অ্যাকচুয়ালি আমি আইতাম আসলাম না, হে আমারে লই আইছে।
আমিও আইতে আসলাম, হে আমারে লই আইছে।
আর একদম ন্যাচারাল, চারিদিকে গ্রিন আর গ্রিন, অক্সিজেনের কোনো অভাব নাই। এই জায়গার ভিউটা এত সুন্দর, আমি ভিডিও না করিয়া পারছি না। নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব, আবারও আমার একটা ভিডিওতে সবাই স্বাগতম জানাইলাম। বিগত কয়েকদিন ধরে মোবাইলের মধ্যে দেখলাম অনেক ভিডিও ভাইরাল, দেখলাম যে গোয়াবাড়ির একটা ভিডিও, ঠিক আছে? তো ওই গোয়াবাড়িতে আজকে আমিও আই গেছি, বিশাল আর আমি আইছি। তো কই না আমরা একটা ছোটো মোটো একটা ব্লগ ভিডিও বানাইলাই এবং আপনার কাছে শেয়ার করি। আর হ্যাঁ দেখো কিতা করে, হে এই জায়গাতে যেমন একদম দেওয়ানা হয়ে গেছে। তো আমি ফাইনালি আমি দেখাই, এই দেখো মেইন ভাইরাল পয়েন্ট যেটা গোয়াবাড়ি, এত সুন্দর ভিউ, এত মনোরম দৃশ্য, পুরো প্রাকৃতিক এরিয়া প্রিয় দর্শক, একদম ন্যাচারাল, এখানে অক্সিজেনের কোনো অভাব নাই। তো বিশালে কিছু কইব, অ্যাকচুয়ালি আমি আইতাম আসলাম না, হে আমারে লই আইছে,
আমিও আইতে আসলাম, হে আমারে লই আইছে।
মানে সমান সমান, ঠিক আছে। এই যে গোয়াবাড়ি মানে আমি এটাই বুঝতে পারছি যে এই জায়গাটার নাম কেনে গোয়াবাড়ি, কারণ গোয়ার বাগান, যেটা সুপারির বাগান আমরা যেটা জানি, তো চারিদিকে শুধু সুপারি আর সুপারি প্রিয় দর্শক। এই দেখুন, ওখানে একটু এদিকে যাইমু, সামনের দিকে কিতা কিতা আছে ওইটা আমি আপনারা দেখাইমু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ করবে না। ভালো লাগলে মতামত আপনারা কমেন্টে জানাইবা এই জায়গাটা কীরকম লাগছে। আমার তো বেতালা ভালো লাগছে, আর আপনারা কীরকম লাগছে কমেন্টে জানাইবা। তো চলুন ওখানে যাই একটু সামনে গিয়া দেখাই কিতা কিতা আছে, চলেন। তো বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখলাম মিস করবে না কিন্তু, গোয়াবাড়িতে আইবা, এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর এরিয়া, মানে মস্ত এরিয়া কিন্তু, বাম্পার। আরে নাজারা দেখো তোমরা, নাজারা। এখানে আইতে কিন্তু কেউ মিস করবে না, সব কিন্তু আইবা।
ওইদিকে পাহাড়ের মধ্যে যে রাস্তা হয়েছে, সবচেয়ে বড় একটা
ওইটাই ভাই, পুরো পাহাড়ের মধ্যে রাস্তাটা, রাস্তা কিন্তু খারাপ না, রাস্তা বহুত ভালো রাস্তা।
সামনে ওই
তো বন্ধুরা ওই জায়গার থেকে এখন এই জায়গাতে আইছি, মাস্ত ভিউ কিন্তু, বেশি দূর না, যে ভাইরাল যে জায়গাটা, গোয়াবাড়ির যে ভাইরাল জায়গাটা, ওই জায়গা থেকে একটু সামনে I I মস্ত কিন্তু এরিয়াটা মস্ত, ঠিক আছে। ওই সামনে কমলা গাছ, আর একদম ন্যাচারাল, চারিদিকে গ্রিন আর গ্রিন, অক্সিজেনের কোনো অভাব নাই। কারণ আমরা শিলচর টাউনে যেরকম পলিউশন, এই পলিউশন থেকে মানে একটু রেহাই পাওয়ার লেগে এই জায়গাতে আইছি। খুব সুন্দর জায়গা, আর কিতা কইতাম, এখানে আইবা ঘুরিয়ে যাইবা, এত সুন্দর একটা জায়গা। এখানে দেখুন খালি কমলা গাছ, খালি কমলা গাছ, এখানে পুরা বাগান কিন্তু, কমলার বাগান, মস্ত একটা জায়গা কিন্তু, মিস করিও না। এখানে তোমরা আও জলদি, যারা যারা আইছো না। তো এই দেখো আমার লগে হিরো, আমরা হিরোইনের খুব দরকার, তাড়াতাড়ি আমরা হিরোর লেগে একটা হিরোইন তোমরা দেখিও, ঠিক আছে। তো যাইরাম, দেখি কতটুক ভিডিও করতে পারি, কতটুক জায়গা লইতে পারি, ঠিক আছে।
শ্বাসটা যে নিতেছি আমরা, মানে শ্বাস নিতেছি যে, মানে বোঝা যাওয়ার কোনো ইয়ে নাই।
একদম ন্যাচারাল, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। এক রাস্তা দেখুন প্রিয় দর্শক, রাস্তা একটা ফাতা নাই রাস্তার মধ্যে, এত ক্লিন কেতা কইতাম। আর অক্সিজেনের অভাব নাই এখানে, প্রচুর প্রচুর অক্সিজেন। তো এখানে আইবা ঘুরিয়ে যাইও, মস্ত এরিয়া, মস্ত একটা জায়গা। কিন্তু শিলচর থেকে খুব বেশি একটা দূরই না, পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটারের ভিতরে হয়ে যাব, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি গোয়াবাড়ি ঘুরে লইছি, বেতালা মজা লাগছে। এখন যাইলাম গিয়া, হয়তো ড্রাইভার তো আছেই লগে, ঠিক আছে। আর ভিউ দেখো, খালি ন্যাচারাল আর ন্যাচারাল, ন্যাচারাল বিউটি, ঠিক আছে, সব দিকে। তো টাটা, বাই বাই।